Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো দুটো জিনিস। একটা হচ্ছে পাতা পচা সার কিভাবে তৈরি করতে হয়, আর একটা হচ্ছে আমি স্ট্যান্ড কিভাবে তৈরি করি। আমার এক বন্ধুর রিকোয়েস্ট আছে স্ট্যান্ড তৈরি করাটা যাতে একটু দেখাই সেটা। তো যাই হোক, আজকে সকালবেলায় উঠে দেখলাম গাছতলায় প্রচুর পাতা পড়ে আছে, তাই ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আসলে গতকাল দেখেছিলাম পাতাগুলো সব হলুদ হয়ে আছে গাছে, তো রাত্রে একটু হাওয়া হয়েছে, তো সকালবেলা দেখছি একদম চাদর বিছানোর মতো গাছের তলায় পাতা পড়ে আছে। আর পাতা পচা সার তৈরি করার এইটা হচ্ছে মোক্ষম সময়। এখন বসন্তকাল, গাছের সব পাতাগুলোই ঝরে যাবে এখন, আর এখন খুব সহজেই কিন্তু প্রচুর শুকনো পাতা আমরা পেয়ে যাব। তো এই পাতাগুলোকে সংগ্রহ করে যদি এখন সারটা আমি তৈরি করে রাখি, তাহলে সামনের বসন্ত আসতে আসতে কিন্তু এই পাতাটা আমার সুন্দর পাতা পচা সার তৈরি হয়ে যাবে। তো প্রত্যেক বছর করে রাখলে এ বছরেরটা ও বছরে কাজে লাগালাম, ও বছরেরটা ও বছর, এইভাবে কিন্তু প্রচুর পাতা পচা সার তৈরি করা যায়। তো দেখবে না অনেকের বাড়িতে হয়তো এরকম গাছ থাকে না, তাদের ছাদের কিছু পাতা থাকে বা বাড়ির আশেপাশের বাগান থেকে যদি কাউকে দিয়ে একটু পাতা সংগ্রহ করা যায়, তাহলে কিন্তু এই সময় তৈরি করার ভালো সময়, মানে এখনই সবথেকে বেশি পাতা পাওয়া যায়। গত বছরেও প্রচুর পাতা এইভাবে এই গাছতলা থেকে এখান থেকে আমি সংগ্রহ করে রেখেছিলাম, যেগুলো বেডের নিচে নিচে দিয়েছি। তো এবছরেও এটা দেখে মাসিকে যখনই বললাম যে পাতাগুলো আবার এবছর লাগবে, মাসি তো এক কথায় রাজি, কারণ মাসি কোনো কাজে কখনো না করে না। বলার সঙ্গে সঙ্গেই ঝাড় দিয়ে অনেকগুলো বস্তা আমার ভর্তি করে দিল একদম। আর গত বছরেও এইভাবেই বস্তা এই মাসি ভর্তি করে দিয়েছিল। তো যাই হোক, আজকে দুটো সিস্টেমে আপনাদেরকে দেখাবো যে পাতা পচা সার কীভাবে আমি তৈরি করি, একদম বিনা পরিশ্রমে বিনা খরচে আর কি। তো দেখুন এই যে বস্তা দেখছেন, এটা মাসি কিন্তু ঠেসে ঠেসেই একদম ভর্তি করে রেখেছে। তো এই পাতার উপরে আমি এক জগ ভর্তি একদম জল দিয়ে পাতাটাকে ভিজিয়ে দিলাম, যাতে পুরো পাতাটাই ভিজে যায়, এরকম করে জল দিয়ে দিলাম। এবারে বস্তাটায় আরও ঠেসে ঠেসে যতটা বসানো সম্ভব আমি বসিয়ে দেব। আর এরপরে এই বস্তাটার মুখটা ভালো করে আমি বেঁধে দেব। তবে হ্যাঁ, বেঁধে দিয়ে ছায়া জায়গায় রেখে দেব। আর মাঝে মধ্যে কিন্তু এই বাঁধনটা খুলে আমাকে একটু করে জল দিয়ে যেতে হবে, মানে 7 দিন 10 দিন পর পর। আর এই দেখুন এক বস্তা পাতা কিন্তু মাসি আমাকে উপরে দিয়ে গেছে। তো এটা দিয়ে আমি অন্য সিস্টেমে তৈরি করব আর কি। তো তার আগে চলুন যে স্ট্যান্ডটা আমি বললাম বানাবো, তো সেই স্ট্যান্ডটা আমি কিভাবে বানাই সেটা দেখাবো। আর তার জন্য এই দেখুন আমার এই যে একটা জিনিস পড়েছিল নিচে, ময়ের মতো আর কি, আর কিছু ইট আর কিছু টাইলস নিয়ে এসেছি, যেগুলো অনেক বছর ধরে আমার ঘরেই আর কি পড়েছিল। তো এগুলো দিয়ে আমি কাজ করব। আমাদের অনেক সময় ঘরে অনেক কিছু পড়ে থাকে, যে জিনিসগুলো আমরা কাজে লাগাতে পারি ইচ্ছা করলেই। তো দেখুন এই সাইডটা আমি সুন্দর করে একদম গাছগুলো ছিল যে গাছগুলো, সেগুলো সরিয়ে একটু ঝাড়টার দিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি।
এখানেই আমি স্ট্যান্ডটা তৈরি করব। আসলে সব সময় যদি কেনা স্ট্যান্ডগুলো ব্যবহার করতে যাই তাহলে কিন্তু প্রচুর টাকার ব্যাপার, কারণ স্ট্যান্ডের দাম নেহাতই কম নয় একেবারে। আমি বেশ কিছু স্ট্যান্ড কিনেছি, তাতে আমি যেটুকু বুঝেছি। তো সেই জন্য চেষ্টা করি বাড়ির এটা ওটা পড়ে থাকা জিনিস দিয়ে যাতে কিছু স্ট্যান্ড আমি নিজেই তৈরি করে নিতে পারি। আর এরকম আমরা যারা ছাদ বাগানি তাদের প্রত্যেককেই কিন্তু করতে হয়, কারণ কত আর কেনা যায় বলুন। তো দেখুন কত সুন্দর করে এই যে এটা বসিয়ে দিলাম, আর এটা কিন্তু পরে জলে রোদে নষ্টই হতো নিচে। তো কিছুটা ইট নিয়ে এসেছিলাম, ইটগুলোকে আমি একটু সোজা সোজা করে দিলাম, কারণ ইটগুলো শুইয়ে দিলে স্ট্যান্ডটা অনেকটা নিচু হয়ে যেত। তো একটু উঁচু করার জন্য এইভাবে দিলাম। আর যদি বলেন যে আরও দাঁড় করিয়ে দিতে পারলে ভালো হতো, সেক্ষেত্রে কিন্তু দাঁড় করিয়ে দিলে একটু পড়ে যাওয়ার ভয় থাকতো, সেই কারণে এইভাবে দিলাম, একদম মজবুত হয়ে গেল জায়গাটা। তো এবারে এই যে আমার ঘরে পড়ে থাকা টাইলসগুলো বসিয়ে দিচ্ছি, আর এই টাইলসগুলো প্রায় 10 বছর ধরে আমার নিচে জমা করা পড়ে আছে। 10 বছর আগে যখন নিচের তলায় ঠাকুরঘর করেছিলাম তখন এই টাইলসগুলো বেঁচে গেছিল। তো পরবর্তীতে অবশ্য অন্যরকম টাইলস দিয়ে আবার দোতলায় ঠাকুর ঘর করা হয়েছে, আর সেই ঘরটা এখন অন্য কাজে ব্যবহার হয়, নিচের ঘরটা। তো সেই টাইলসগুলো দেখুন আমার পড়ে আছে, এতদিন পরে যে এইভাবে কাজে লাগবে আমি ভাবতেই পারিনি। কত সুন্দর একটা স্ট্যান্ড তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে এর উপরে কাঠ বা শক্ত পিচবোর্ড বা কোনো প্লাই দিয়ে তৈরি করতে পারেন এরকম স্ট্যান্ড। তার উপরে একটু প্লাস্টিক দিয়ে দিয়ে গাছগুলো বসিয়ে দিতে পারেন। আমার এখানে প্লাস্টিক দেওয়ার তেমন দরকার নেই, কারণ হচ্ছে এগুলো তো টাইলস, নিচের কাঠটা আমার পচার ভয় নেই। তো কাঠের উপর সরাসরি রাখলে অনেক সময় ভিজে ভিজে কাঠগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই প্লাস্টিক দিয়ে দিলে ভালো হয়। আর এই দেখুন আমার বিভিন্ন জায়গায় যে শাকের গামলাগুলো ছিল তো সেগুলোকে সব এক জায়গা করে দিলাম। আর এই স্ট্যান্ডের উপরে কিন্তু খুব ভালো বসেছে ওটা। আর ফাঁকা গামলাটা যে রাখলাম তার মধ্যে বসাবো আজকে আমি হেলেঞ্চার শাক। আর কয়েকদিন আগেই হেলেঞ্চার শাক কিনে খাওয়া হয়েছিল, শাকটা খেয়ে সেই ডালগুলোকে আমি মগের জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকেই শিকড় হয়ে পাতা ছাড়তেও শুরু করে দিয়েছে মগের মধ্যেই। তো সেই গাছগুলোকেই আজকে বসিয়ে দেব। আর তার জন্য ওই গামলাটার মধ্যে একটু হালকা মাটি তৈরি করে নেব। এ দেখুন গামলাটার নিচের দিকে একটু গার্ডেন ওয়েস্ট আর একটু ওই শুকনো পাতা দিয়ে দিলাম, আর এর উপরেই ওই হালকা মাটিটা আমি ঢেলে দেবো। মাটির মধ্যে কোনো রকম সার টার কিচ্ছু দিইনি, শুধু একটু কোকোপিট মিশিয়ে দিয়েছি মাটিটাকে হালকা করার জন্য, মানে গামলাটাকে হালকা করার জন্য। কারণ কোনো বেডই আমি খুব একটা ভারী করি না, কারণ আমাকেই তো সরাতে হয়। আর যদি এইগুলো বেশি ভারী হয়ে যায় সেক্ষেত্রে সরাতে গেলে কিন্তু অনেক সময় কোমরে টোমরে লেগেও যেতে পারে। কারণ একা একা কাজ করতে গেলে বলা যায় না, এখন তো আমাদের একটু বয়সও হচ্ছে, তাই না? <laughs> তো সেইভাবে একটু বুঝে বুঝেই কাজ করতে হবে। তো যাই হোক, এই দেখুন হেলেঞ্চার প্রত্যেকটা হেলেঞ্চায় এত সুন্দর শিকড় হয়েছে যে ভাবতেই পারিনি 4-5 দিনেই এত সুন্দর শিকড় হয়ে যাবে।
তো দেখুন কত সুন্দর হয়েছে। তো হেলেঞ্চা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেভাবে সেভাবে বসিয়ে দিলেই এই গাছ হয়ে যায়। তো আর শাকটাও ভীষণ উপকারী, খেতেও ভালো লাগে। সেই কারণে একটা গামলাতে করে রাখলেই কিন্তু খাওয়ার কাজ চলে যায়। এটা খুব বেশি করার দরকার নেই, কারণ একটা গামলাতেই অনেক মাথা তৈরি হয়ে যাবে। এই দেখুন পুরো শাকটাকেই আমি বসিয়ে দিলাম। আর এই যে গামলাগুলো সব এক জায়গাতে বসালাম, দেখুন এই স্ট্যান্ডটার উপরে দেখতেও কতটা সুন্দর লাগছে এইভাবে রাখলে। আর এই গামলাগুলো যখন একদম শাকে ভর্তি হয়ে সবুজ হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে বলুন তো। আর সবই তো গরমের সবজি এগুলো। তো যাই হোক, চলুন এবারে পাতা পচা সারটা তৈরির দ্বিতীয় পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথম পদ্ধতিতে তো শুধু কিছুই না, পাতার মধ্যে জল দিয়ে বন্ধ করে রেখে দিলাম। তো যাই হোক, এদিকে দেখুন আমি কাজ করতে করতে দেখি একটা কাক এসে জল খাচ্ছে আমার গামলাতে। তো আমরা এরকম যদি ছাদে একটু করে গামলা বালতি ভর্তি করে জল রেখে দিই তাহলে পাখিগুলো কিন্তু এই গরমে একটু বাঁচে। আমার ছাদে তো বেশিরভাগ সময় এই গামলা বা বালতি ভর্তি করাই থাকে সব সময়। তো আমি অনেক সময় দেখেছি আমি কাজ করার সময় বিভিন্ন পাখি এসে ওখানে জল খায়। অন্য ছাদের অন্য সাইডে যখন কাজ করি এই সাইড থেকে ওরা জল খেয়ে যায়। তো বেশ ভালোই লাগে কিন্তু সেটা। আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা যদি এইভাবে প্রত্যেকেই ছাদে একটু করে জল রেখে দিই তাহলে এই প্রচণ্ড দাবদাহ আসছে সামনে, তখন পাখিগুলো একটু বাঁচে জল খেয়ে। তো যাই হোক, চলুন এবারে পাতা পচা সারের দ্বিতীয় পদ্ধতিটা কিভাবে করছি সেটা দেখাই। তো এই বস্তার মধ্যে প্রথমেই আমি একটু মাটি দিয়ে দিলাম। এবারে আমি এই পাতাগুলোকে একদম ঠেসে ঠেসে দিয়ে দেবো এর মধ্যে। বেশ খানিকটা পাতা দেওয়ার পরে আবারও আমি একটুখানি মাটি ছিটিয়ে দিয়ে আবার পাতা দেব, আবার লাস্টে একটুখানি মাটি দিয়ে চাপা দিয়ে দেব। হালকা অল্প মাটি আর কি, একদমই বেশি মাটি নয়, অল্প মাটি দিয়ে রেখে দেব। তো এইভাবে তার উপরে জল দিয়ে রেখে দিলে কিন্তু ধীরে ধীরে পাতা পচা সারটা খুব সুন্দর তৈরি হবে। নিচে যে পদ্ধতিতে করলাম ওটাও সুন্দর তৈরি হবে, ওটা একদম পিওর পাতা পচা সার হবে। আর এটার সঙ্গে সামান্য একটু মাটি থাকলেও হয়তো এটা একটু তাড়াতাড়ি হবে। আর পাতা পচা সার তৈরি করতে কিন্তু সময়টা একটু বেশি লাগে, খুব তাড়াতাড়ি পাতা পচা সার হয় না। কারণ আমি গত বছরে যে পাতাগুলো বেডের নিচের দিকে দিয়েছিলাম, এবছরেও আমি মাটি সরিয়ে দেখি সেই পাতাগুলো কিন্তু পচে গেছে, কিন্তু গোটা গোটাই থাকে পাতাগুলো। তো সেগুলোকে শুকিয়ে যদি একটু হাত দিয়ে মুড়মুড়ে করে দেওয়া যায় তাহলে কিন্তু আবার গুঁড়ো হয়ে যায়। তো এই যে পাতাগুলো, এই পাতাগুলোকে যদি খুব সুন্দর করে শুকিয়ে নিয়ে একটা বস্তার মধ্যে দিয়ে কোনো একটা মোটা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে ওটাকে গুঁড়ো করে নেওয়া যায়, তাহলে কিন্তু এই পাতা পচা সারটা তৈরি করতে আরও সুবিধা হয়, কম সময় লাগে। তো আমি পুরোপুরি এইভাবে দিয়ে দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে সেভাবেও করতে পারেন। আর পাতা পচা সারের কিন্তু অনেক গুণ। হয়তো পাতা পচা সারের মধ্যে খুব বেশি খাবার গাছের জন্য নেই, কিন্তু অনেক অনেক ছোট্ট ছোট্ট জিনিস থাকে যেগুলোতে গাছের গ্রোথ ভীষণ ভালো হয়।
পাতা পচা সারটা কিন্তু কোকোপিটের মতো খানিকটা জল ধরে রাখার ক্ষমতা রাখে। তাছাড়া মাটিটাকে ভীষণ মাটির সঙ্গে মিশিয়ে গাছ লাগালে মাটিটাকে ভীষণ ঝুরঝুরে রাখে। আর পাতা পচা সার দিয়ে মাটি তৈরি করলে মাটির ভিতরের হাওয়া চলাচলটা খুব ভালোভাবে হয়, তাতে করে গাছের গ্রোথ তো ভালো হবেই, বুঝতেই পারছেন। তো এত সুন্দর একটা সার যেটা আমরা অনায়াসেই করতে পারি, আর তাতে যদি গাছের গ্রোথ খুব ভালো হয় তাহলে আর শুধু শুধু কেন করব না। আর এতে তো খুব একটা খাটনি করতে হচ্ছে না। এই তো এই যে ভরে রেখে দিচ্ছি, আর এতে মাঝে মধ্যে শুধু একটু করে জল দেওয়া, তাছাড়া তো আর কিছুই নয়। তো আমরা যখন গাছে জল দিই তখন একটু করে জলের মধ্যে ঢেলে দিলেই হয়ে গেল। তবে সেটাও প্রত্যেক দিন নয়, দিন 10 দিন পর বা 7 দিন পর এরকম দিলেই যথেষ্ট। তো দেখুন আমার পুরোটাই দেওয়া হয়ে গেছে। এই যে উপরে একটুখানি মাটি দিয়ে চাপা দিচ্ছি। তো দেখুন এক বস্তা ভর্তি পাতা আমার কিন্তু ওই যে একটু একটু মাটি দিচ্ছি, যার ফলে অনেকটা বসে গেল। আর আমি অনেকটা ঠেসে ঠেসে বসিয়েও দিয়েছি। তো আরও পাতা থাকলে আমি এটা এখন একদম ভর্তি করে দিতে পারতাম। তো যেহেতু আমার ছাদে পাতা আনা নেই তাই আর এনে দিলাম না, পরে কিন্তু আমি এর উপরে এনে আরও বেশ খানিকটা পাতা দিয়ে দেব, তাহলে একদম আস্তে আস্তে বসবে। আর পরে কিছুদিন দেওয়ার পরে আমি মুখটা বেঁধে একদম বন্ধ করে দেব। আর তারপরে থাকবে গোটা বর্ষা এইভাবে পড়ে, এর উপরে বর্ষা চলে যাবে, আস্তে আস্তে কিন্তু এই সারটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। আর এটার মুখটুক এখনই আমি বেঁধে দেব না, কারণ হচ্ছে আমি জল দেব। আর এই যে এই সাইডে আমার ছিল একটু তুলসীর গাছ, একটা নয়নতারার গাছ, সেগুলোকে আমি একটু সরিয়ে দিলাম। এই সাইড করে এটাকে আমি বসিয়ে এখন রেখে দেবো। তো দেখুন তো কত সুন্দর এই যে এক সাইডে বসিয়ে রাখলাম, এ কারো ঝামেলা করবে না কিছু না। সাইডে রেখে দিলে একটুখানি করে জল দেব, এরপরে একটু জল দিয়ে আমি আবার একটু পাতা দিয়ে আবার একটু মাটি দিয়ে তারপরে আমি এটাকে বন্ধ করব। আর মাঝে মাঝেই খুলে খুলে একটু করে জল দিয়ে দেব। ব্যাস এভাবেই তৈরি হয়ে যাবে আমার এক বছরে খুব সুন্দর পাতা পচা সার। তবে হ্যাঁ, অন্য কিছু যেমন ইউরিয়া, গুড় জল, দই জল এসব দিয়ে তাড়াতাড়ি করাই যায়, কিন্তু আমি ওসব কোনো সিস্টেমেই যাব না। একদম মানে প্লেনভাবে আমি তৈরি করব একটা সুন্দর জৈব সার। তো যাই হোক, এদিকে দেখুন আমার লাউ গাছটা কিন্তু উপরের দিকে ওই সিঁড়ির উপরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি ওকে কিছুতেই যেতে দেব না, কারণ ওখানে আমার ওঠার কোনো রাস্তাই নেই। ওখানে চলে গেলে না লাউ পাবো না শাক পাবো, <laughs> ওকে ঘুরিয়ে আমাকে নিয়ে আসতে হবে। আর এই গাছটায় দেখছি কিছু কিছু লাউ পড়ছে, তবে ওই যে নষ্টও হয়ে যাচ্ছে, জানি না শেষ পর্যন্ত দু একটা থাকবে কিনা। আর আজকের কাজ তো আমার শেষ, কিন্তু এবারে আমি বেশ খানিকটা সবজি তুলে নেব বাগান থেকে। প্রত্যেক দিনই ভিডিও শেষে আমি কিছুটা করে সবজি তুলে নিয়ে যাই, এখন প্রচুর সবজি তুলছি, কারণ হচ্ছে শীতের সব সবজিগুলোই এখন তো শেষ করতে হবে। তো এখনও বেশ কিছু সবজি রয়ে গেছে। আজকে 4টে বাঁধাকপি তুলবো। 4টে বাঁধাকপি বেশ বড় বড় রয়েছে, এর পরেরগুলো রয়েছে ছোট ছোট, যেগুলো পরের গাছ আবার, এগুলো কিন্তু প্রথমের গাছ। তো দেখুন বাঁধাকপিগুলো এত সুন্দর হয়েছে আর এত সুন্দর টাইট হয়েছে, ভীষণ ভারী, মনে হচ্ছে হাতে ধরে এক একটার ওজন মনে হয় 1.5 কিলো করে হবে, এরকম হয়েছে। তো দেখুন পাতা টাতা ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর বেশ কিছুটা আরও সবজি তুলে নেব গাজর টাজর দিয়ে, কারণ আমার এই যে সবজিগুলো তুলছি আজকে, এগুলো আমার নিজের জন্য নয়, এগুলো কোথাও একটা যাবে বেড়াতে। আর এই দেখুন যে গাজরগুলো আমি লাগিয়েছিলাম সেই গাজরগুলো সব গোল গোল হয়েছে, মানে ওই যে আগের দিনে আপনাদেরকে বলেছিলাম শেকড়টা একটু ঘুরে ঘুরে গেছে হয়তো। আর ওদিকে আমার ক্যাপসিকামে খুব সুন্দর রং ধরেছে। তো দেখুন এখানে ওখানে করে কিন্তু আমি বেশ কিছু সবজি তুলে নিয়েছি। আর এই লাস্ট দুটো ফুলকপি তুলে নিলাম, একটু লাল লাল দেখতে পাচ্ছেন, তার কারণ হচ্ছে আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো মিশিয়ে পোকা তাড়ানোর জন্য দিয়েছিলাম, তো সেই জন্য ফুলকপিগুলো একটু লাল লাল দেখা যাচ্ছে। আর গাছ থেকে পেরে নেব দুটো পেয়ারা, কারণ আমার আজকের এই সব সবজিটাই চলে যাবে আমার মাসির বাড়ি, কারণ আমার মাসির ছেলের বিয়ে আর আজকে তার বৌভাত, তো আমি সেখানে যাব সন্ধেবেলা। আর তো ভাবলাম কিছুটা সবজি নিয়ে যাই, কারণ সেখানে আমার বাবা মাও আছে আর মামা মামি সবাই আছে, যদি রান্না করে সবাই খায় আমার বাগানের সবজি তাহলে খুব ভালো লাগবে। আর আমার বাবা কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল খেতে ভীষণ ভালোবাসে, তাই আমি অনেকটা কাঁচা টমেটোও তুলে নেব। আমার বাড়িতে আসলে তো এখানেই খাওয়াতে পারতাম, কিন্তু যেহেতু মাসির বাড়িতে রয়েছে তাই এই সবজিগুলো আমি সব মাসির বাড়ি নিয়ে যাব বলেই তুললাম আজকে, না হলে এতটা আমার তোলার দরকার হতো না। তো যাই হোক দেখুন কত সবজি তুলে নিয়েছি আজকেও। আর শীতে বাগানে এত সবজি করেছি, কিন্তু বাপের বাড়িতে তো একবারও যাওয়া হয়নি, ছেলে মেয়ের পড়াশোনার জন্য তো যেতেই পারি না, তারপরে এই বাগান। <laughs> তো যাই হোক এখন যখন সুযোগ পেয়েছি মাসির বাড়িতে সবাই আছে, তো আজকে যখন যাব তখন সব সবজিই ভাবছি নিয়েই যাই সেখানে, তাই তুলে নিলাম বেশ অনেকটা। আর এদিকে দেখুন কতটা আবার গার্ডেন ওয়েস্ট হলো, এগুলোকে ঝাড় দিয়ে সব বস্তায় ভরে দেব আর তারপরেই চলে যাব নিচে সব সবজিগুলোকে নিয়ে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।